তাই সম্মানিত উপস্থিতি, আমরা
ছিলাম। তাই বলতে চাই আমাদের মহাসচিব স্যারকে।
আরেকটা কথা ভাই, আমাদের বিএনপি নেতা কর্মীদের কাছে, তাও যেন ওই আওয়ামী লীগের মতো অন্যায় না করেন। অন্যায় করতে গেলে মানুষ ক্ষমা করবে না, মানুষ ভালোবাসবে না। ওই আওয়ামী লীগকে যেভাবে ছুড়ে দিছে আপনাদেরকে সেভাবে ছুড়ে দিবে। সুতরাং ওই অন্যায় কেউ যেন না করে সেদিকে খেয়াল রাখবেন। নেতাদেরকে অনুরোধ করব, নিজেরা অত্যন্ত শক্তিশালী নিয়ে আপনারা এই সমস্ত অপকর্মগুলোকে বন্ধ করার চেষ্টা করবেন। যদি করতে চায় আমাদের জেলা নেতাদের বলবেন, নাহলে পুলিশের কাছে দেবেন, সরাসরি তুলে দেবেন। এখানে যেন কোনো রকমের কোনো ওই ধরনের অন্যায় কাজ করতে কেউ না পারে, মানুষের উপর অত্যাচার কেউ যেন না করতে পারে। আমরা আপনাদেরকে, আমাদের হিন্দু সম্প্রদায় ভাই বোনদেরকে আমরা এইটুকু নিশ্চয়তা দিতে পারি যে বিএনপি সরকার আপনার আমলে আপনারা সবচাইতে নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। আর একটা কথা বলি, ওই কেউ কেউ চেষ্টা করে আপনাদেরকে সাধারণ মানুষকে বুঝাবার জন্য যে ওই ফ্যাসিবাদ হাসিনাকে আবার ফিরে এসেছে, ওটা আমাদেরকে কিছু করতে হবে না, ওর ব্যবস্থা মানুষ নিয়ে নিবে, ঠিক কিনা? সাধারণ মানুষ তার ব্যবস্থা নিবে, তাই না? যে অত্যাচার নির্যাতন চালিয়েছে ওটা তারাই নিবে, তাকে আর কোনোদিন এদেশে আসে রাজনীতি করতে হবে না। আর করতে চায় মানুষ তাকে এখন গ্রহণ করবে না পলিটিক্যালি, রাজনৈতিকভাবে, তাই তো? এই মিটিংগুলোতে মানুষের মুখ দেখেই বুঝতে পারবেন যে সবাই পরিবর্তন চায় এবং সবাই ভোট দিয়ে সরকার গঠন করতে চায়, ঠিক না? আর বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে নির্ভরশীল নিরাপদ দল হচ্ছে বিএনপি। বিএনপিকে নিয়েই তারা সেই সরকার গঠন করতে চায়। সুতরাং দলটা আপনাদের, ধানের শীষটা আপনাদের, একে রক্ষা করার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? ঠিক আছে তো?